সুতরাং এই সিংহটার চিকিৎসা যদি না হয় তাহলেও মারা যেতে পারে আর এটা হলো হাজারটা প্রাণীর মধ্যে প্রথম যাকে আমরা এই ভিডিওতে বাঁচাতে চলেছি দেখা যাক কিভাবে আমরা হেলিকপ্টার থেকে স্নাইপার দিয়ে জিরাফদের ভ্যাকসিনেট করব আমরা সব জিরাফদের ভ্যাকসিনেট করে তবেই এখান থেকে যাব আমরা সিংহদের উদ্ধার করব একটা জু থেকে যেটা প্রায় ধ্বংস হয়ে গেছে আখেপরের সাথে যুদ্ধ করে মারা যাবার আগেই রাইন আলাদা করব যেটা এই রাইনোর আয়ু অনেক বছর বাড়িয়ে দেবে এবং এরকমই আরো অনেক অবিশ্বাস্য রেজকিউ যার শুরু হচ্ছে একটা সার্জারি দিয়ে যাই সিংহটার জীবন বাঁচাবে এই হলো ডক্টর Алекস আমরা এখন কি করতে চলেছি এই সিংহের টুথ ইনফেকশন আছে যেটা ওর জন্য খুব ক্ষতিকারক তাই জন্য টুথ ক্যানেল করতে হবে ওর প্রাণ বাঁচানোর জন্য এই সার্জারিতে দাঁতের ইনফেকশন হারিয়ে ওর জীবন বাঁচানোর চেষ্টা করা হবে ওর ঠোঁটটা একটু ধরবে তুমি এইভাবে ও মাই গড দেখো ওর দাঁতের তো খুবই খারাপ অবস্থা আর যদি ইনফেকশনের চিকিৎসা না করা হয় তাহলে আস্থ এই ইনফেকশন ওর হার্টের ক্ষতি করে দেবে আচ্ছা ও যদি জেকে যায় তাহলে কি হবে ও আমার আঙ্গুল কামড়ে দিতে পারে ও আর আমার আঙ্গুলটাও হ্যাঁ হয়ে গেছে ও একদম ঠিক আছে চলো ওকে মুক্ত করো এখন সিংহটা সুস্থ আর স্বাভাবিক এখন এরকম 999 টা প্রাণীর জীবন বাঁচানো বাকি আমাদের পরের মিশন হলো কিছু রাইনোর জীবন বাঁচানো এই বিশাল জায়গায় আমরা ওদেরকে খুঁজে বার করে ট্রাঙ্কুলাইজ করব আর ওদের স্থানান্তর করব আমরা এখন রাইনোদের খুঁজে বেড়াচ্ছি ওদিকে চ্যান্ডলার রয়েছে আকাশে আমি হেলিকপ্টারে করে চারিদিকে ঘুরে বেড়াচ্ছি যদি কোনো রাইনো দেখতে পাই তাহলে আমরা তাকে রেস্কিউ করব। এখানে শক্তিশালী রাইনোরা দুর্বল রাইনোদের তাড়িয়ে দেয় কিন্তু যেহেতু এই এলাকার চার পাঁচটা বেড়া দিয়ে ঘেরা আছে তাই দুর্বল রাইনোরা এখান থেকে কোথাও যেতে পারে না আর তার ফলে ওদেরকে মেরে ফেলা হয় একদমই তাই তাই প্রথমে আমরা ওদেরকে ঘুম পাড়াবো আর তারপর ওদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাব যেটা ওদের নিজস্ব জায়গা হবে যেখানে ওরা বেঁচে থাকার জন্য পর্যাপ্ত খাবার আর জল পাবে তার ফলে ওরা শক্তিশালী হবে চলো আমরা গিয়ে ওখানে রেস্কিউ করি

প্রথমেই আমরা ওর অ্যান্টি পোচিং কলারটা খুলে নেবো আর সেটা হবে এই কলারটা আর এর আমরা চেষ্টা করবো যাতে এই রাইনোদের আয়ু অনেকটাই বেড়ে যায় কারণ ওদের সংখ্যা খুব একটা বেশি নয় পৃথিবীতে তোমাকে অনেক ধন্যবাদ এটাই আমার বলার ছিল তাহলে এটা হলো একটা মাইক্রোচিপ যেটা আমরা ওর সিং এর ভেতরে ঢুকিয়ে দেবো তারপর সেটা আঠা দিয়ে আটকে দেবো এবার যদি কোনো শিকারী ওকে বেআই ভাবে মারার চেষ্টা করে তাহলে কালো বাজারে ওর সিং বিক্রি করার সময় আমরা ট্রেস করে ওদেরকে ধরতেও পারবো এবার এই রাইনোকে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া যাক যেখানে বড় রাইনো একে মারতে পারবে না আমি জানি এটা দেখে বড় অদ্ভুত লাগছে কিন্তু এটা এই রাইনোর আই অনেকটাই বাড়িয়ে দেবে চলো কে ভিতরে ঢোকাও এটা তোমার ভালোর জন্যই ভিতরে ঢোকাও আমরা এমন একটা সুরক্ষিত জায়গায় এখন রয়েছে যেখানে এই রাইনোকে কেউ তারাবে না আর মেরেও দেবে না ঠিক আছে আমরা এখন থেকে ওকে হিপো বলে ডাকবো হিপো ও তো রাইনো হ্যাঁ কিন্তু নাম হিপো ওকে আমি ঠিক ঠিক আছে আছে তাইনো তোমার জীবন ভালো কাটুক আমাদের এখনো অনেক প্রাণীদের জীবন বাঁচাতে হবে আর অন্যদিকে আমার বন্ধুরা যখন দুটো ছোট রাইনোর জীবন বাঁচালো তখন এদিকে আমরা নজর দিলাম একটু লম্বা প্রাণীর দিকে আমরা ওদেরকে ভ্যাকসিন শ্যুট করলাম আরু রাইনোদের একটু আলাদা ছিল কারণ এই হাই পাওয়ারড এয়ার রাইসেলগুলো এই জিরাফের শরীরে একটা বড় সিরিজ ঢুকিয়ে দেয় যেটাতে রয়েছে জীবন বাঁচানোর ওষুধ তোমাদের ভ্যাকসিন এনজয় করো দিন তোমাদের ভালো কাটো ওরা পালাচ্ছে কেন আমরা তোদের জীবন বাঁচাচ্ছি এই গোটা ভিডিওতে আমরা হাজারেরও বেশি প্রাণীদের জীবন বাঁচাবো কিন্তু আমার মনে হয় জিরাফদের এটা কেউ বলেনি কারণ ওরা এটাকে আরও কঠিন করে তুলছিল জিরাফ আমি তোমাকে ভ্যাকসিনেট করার চেষ্টা করছি এটা তোমার জন্য ভালো সত্যি বলছি জিরাফ ভ্যাকসিনটা নিয়ে নাও আরে ও তো অনেকটা দূরে চলে গেল মনে হচ্ছে আমাদের ট্যাক্টিক সেবার বদলাতে হবে যেহেতু এই অঞ্চলটা আয়তনে বিশাল তাই এটাই হলো সবচেয়ে সহজ পথ যাতে ওরা ভ্যাকসিনেট হয় যদি ওখানে জিরাফদের কোনো কঠিন অসুখ হয় তাহলে কি ওরা মারা যেতে পারে হান্ড্রেড পার্সেন্ট ওরা মনে করে ও ভাই গারু চলো আরও জিরাফের প্রাণ বাঁচানো যাক ওই দেখো ওখানে অনেকটা রয়েছে আর সব জিরাফদের ভ্যাকসিনেট না করে আমরা

দেখো পাঁচ জন হয়ে যেন হয় না আমরা ওদেরকে শুট করছি যদিও আমরা ওদেরকে মারছি না ওদের জীবন বাঁচাচ্ছি ঠিক জায়গায় লেগেছে যখন আমরা ওখান থেকে বেরোলাম তখন প্রায় সত্তরটা জিরাফের ভ্যাকসিনেশন হয়ে গেছে তার মানে এখন অব্দি চুয়াত্তরটা প্রাণীর জীবন বাঁচানো হলো আমরা দেখতে পাচ্ছিলাম আমাদের প্রচেষ্টা ক্রমশই কঠিন হচ্ছে হ্যাঁ ওটাই তো একদম সুস্থ হয়ে গেছে ভাই জেঁান্ত ও জিরাফদের ভ্যাক্সিনেশন করা এতটাই মজাদার হতে চলেছে কিন্তু এখনো আমাদের প্রচুর প্রাণীদের জীবন বাঁচানো বাকি রয়েছে তাই আমরা সাউথ আফ্রিকায় কাজ সম্পূর্ণ করে চলে গেলাম ইউক্রেনে যেখানে যুদ্ধ Zoo গুলোকে ধ্বংস করে দিয়েছে যেখান থেকে লায়নদের উদ্ধার করে মেকশট শেল্টারে রাখা হয়েছে কিন্তু যেহেতু এখনো যুদ্ধের আশঙ্কা রয়েছে আমরা ওদেরকে অন্য জায়গায় উড়িয়ে নিয়ে যাব তাই আমরা এই বিশাল কার্গো প্লেনটা নিয়ে এসেছি যাতে আমরা ইউক্রেনের সীমানার বাইরে এই প্রাণীগুলোকে উড়িয়ে নিয়ে যেতে পারি ওরা এই প্লেনটা দখল করে নিয়েছে এখানে আর কোন সিট নেই তিনটে লায়নই এই প্লেনে ফার্স্ট ক্লাস টিকিট পেয়েছে আর ওয়াইল্ড লাইফ কনজারভেশনিস্ট অ্যান্থনি পেনিস্টনের সাহায্যে আমরা ওদেরকে সাত হাজার মাইল দূরে সাউথ আফ্রিকায় উড়িয়ে নিয়ে গেলাম এই অভয়ারণ্যে যার নাম লায়নওয়াট যেখানে লায়নরা প্রায় চোদ্দ একর মুক্তাঞ্চলে স্বাধীনভাবে ঘুরে বেড়ায় ওইখানে একটা বিশাল বড় বাঘ রয়েছে আর ম্যাচ ওটা একটা সিংহ ও আচ্ছা গেটা বন্ধ করো anthony প্রথম লায়নকে মুক্ত করবার পরে বাকি দুটো लायन মুক্ত করতে হবে ম্যাচ কে কি আমাকও এটা করতে হবে হ্যাঁ তুমি রেডি আমি রেডিক চলো করা যা চলো ও মুক্ত এই লাইনরা এখন যুদ্ধের বিপদ থেকে সম্পূর্ণ মুক্ত আর ওরা স্বাধীনভাবে এখন আফ্রিকার জঙ্গলে ঘুরে বেড়াতে পারবে এর পাশাপাশি সমস্ত প্রাণীদের জীবন বাঁচানোটাই গুরুত্বপূর্ণ এই ভিডিওটা সম্পূর্ণ হবে না যদি না আমরা একশোটা কুকুরের জীবন বাঁচাতে পারি বেশিরভাগ ডগ শেল্টারগুলোই প্রায় ভর্তি আর যদি এখানে ওরা দীর্ঘ সময় ধরে নিজস্ব বাড়ি না পায় তাহলে ওরা জায়গার অভাবে একে অপরকে মেরে ফেলতেও পারে প্রতি পাঁচ মিনিট অন্তর একটা করে কুকুরে এই অ্যানিমাল শেল্টারগুলোর মধ্যে মারা যায় তাই এখনই আমরা একশোটা কুকুরের অ্যাডাপ্টেশনের ব্যবস্থা করব। কেমন আছো বলো হ্যাঁ ভালো হয়েছে হ্যাঁ তোমাকে আমার পছন্দ হয়েছে তাহলে তুমি কুকুর নেবে কি ধরনের কুকুর তোমরা খুঁজছো আমরা একটা ছোট বাচ্চা খুঁজছি। ও একটা ছোট কুকুর। দেখো তোমার কাছে আসতে চাইছে। পছন্দ হয়েছে? আ পাপিকে হাই করো। তাহলে একে তোমরা অ্যাডাপ্ট করছো? হ্যাঁ। তুমি কুকুরটার সাথে রোজ খেলবে তো? হ্যাঁ। আর ওকে খুব ভালোবাসবে। হুম কথা দাও। ঠিক আছে একটা হলো আর নিরানব্বইটা বাকি রয়েছে আসলে তোমরা হয়তো জানো না কিন্তু একটা কুকুরের স্বাস্থ্যের যত্ন নেওয়াতে অনেকটাই টাকার প্রয়োজন পড়ে আর দুর্ভাগ্যবশত কিছু মানুষ সেটা এফোর্ড করতে পারে না ওকে ভালো লেগেছে আর সেই জন্যই আমি একটা গুড নিউজ ওদেরকে শোনাতে চাই এখানকার প্রত্যেকটা কুকুরের মতোই এর মেডিকেলের খরচ আর এর অ্যাডাপশনের ফি তোমাদের দিতে হবে না হ্যাঁ তোমরা একে সম্পূর্ণ বিনামূল্যে বাড়ি নিয়ে যেতে পারো এটা দেখতে সত্যি খুব দারুণ লাগে যে অনেক কুকুর তাদের নিজেদের বাড়ি খুঁজে পাচ্ছে তুমি এদেরকে কি করে না বলবে বলো তো কতদিন ধরে কুকুর খুঁজছো তিন থেকে চার মাস হলো ঠিক আছে আরো অনেক কুকুর নিজের বাড়ি খুঁজে পাচ্ছিল কিন্তু বাচ্চা কুকুরদেরই বেশিরভাগ মানুষ করছিল তার ফলে বয়স্ক কুকুররা অবহেলিতই থাকছিল যেমন এই কুকুরটার বয়স দশ বছর এখনো সে একজন ভালো মালিকের অপেক্ষায় রয়েছে দেখো কি ওটো ও তোমাদের সাথে খুব ভালো থাকবে কিন্তু আমাদের কাজ এখনো শেষ হয়নি যত দিন যেতে লাগলো আমরা দেখতে পাচ্ছিলাম প্রচুর কুকুর তাদের ভালোবাসার বাড়ি খুঁজে পাচ্ছিল ওকে তোমরা নিচ্ছ হ্যাঁ নিচ্ছি দারুণ ব্যাপার আর খুব তাড়াতাড়ি আমরা একশো জন কুকুরের জীবন সুরক্ষিত করলাম প্রত্যেকটা পরিবার প্রতিশ্রুতি দিয়েছে যে ওদেরকে একটা সুন্দর জীবন উপহার দেবে এরপরে আমরা এক্সোটিক মিনিয়েচার হর্সদের জীবন সুরক্ষিত করলাম কারণ এই সমস্ত ছোট ঘোড়াদের নিলামে বিক্রি করা হয় এদের মাংস খাবার জন্য আর আমি দুঃখিত কিন্তু এই সমস্ত মিষ্টি প্রাণীদের আর আমি এভাবে মরতে দেব না তাই আমি এদেরকে কিনে নিয়েছি আর আমরা এই প্রত্যেকটা ঘোড়াকে ওদের বাড়ি খুঁজে দেবো সব ঘোড়াগুলো এখানে রয়েছে ও তোমার ভালোই ভালো লেগেছে তোমাদের আরও ঘোড়াছে না আমার কাছে বাড়িতে একটা আছে তার মানে তোমরা ঘোড়া অ্যাডোপ্ট করছো এর জন্য একদমই তাই ওহ তাই নাকি যাতে ও বড়ো হয়ে ঘোড়ায় চড়তে পারে তোমার পছন্দ হয়েছে ও আর একটি কারোর অপছন্দ কী করে হতে পারে আমি চাই এবার ঘোড়াগুলোর নিজেরাই ডিসিশন নিই যে ওরা গাড়িতে উঠবে কিনা দেখি একটু চেষ্টা করি আমি তোমাদের দশ হাজার করে দেবো যদি তোমরা গাড়িতে ওঠো ও এটা দেখো ওদের দেখো

গাধাকেও ওদের বাড়ি খুঁজে দিলাম যেখানে ওরা একসাথে থাকবে আর এখন আমরা বিশ্বের সব থেকে বড় পাখিকেও ওর বাড়ি খুঁজে দেবো এখন আমরা আছি মায়ার অ্যানিমাল স্যাংচুরিতে আর আমার মনে হয় এটা ভাবতে খুব অবাক লাগবে কারণ ও ফান্ড তৈরি করে একটা টোয়েন্টি ফোর সেভেন টুইচ লাইফ স্ট্রিমের মধ্য দিয়ে যেখানে তোমরা প্রাণীদের প্রয়োজনীয় জিনিসের জন্য ডোনেট করতে পারো আর এই লাইফ স্ট্রিমে ডোনেট করা টাকা দিয়ে অনেক পশু পাখিদের যত্ন নেওয়া হয় আর এই বিশাল স্যাংচুয়ারির দেখভাল করা হয় যেখানে প্রচুর বন্য প্রাণী আছে যাদের দেখভাল করার জন্য মায়া নিজের গোটা জীবনটাই উৎসর্গ করেছে এসো তোমরা ভেতরে এসো ওই দেখো ওই ওপরে মোমো বসে আছে মোমো খুব মিষ্টি স্ক্রিন পছন্দ করে তোমার কাছে ফোন থাকি দেখাতে পারো শুধু আমাদের ভিডিও পছন্দ করো তাই নয় তার সাথে বাদুরা করে দেখছি সত্যিই অদ্ভুত এ হলো উইনিদামু এই স্যান্চুয়ারি ফান্ড জোগাড় করতে যেটা হলো একটা নন প্রফিট অর্গানাইজেশন উইনিদামু 24/7 লাইভ স্ট্রিমে সর্বদা থাকে আর তোমরা যদি ডোনেট করো যেমনটা আমি করলাম তাহলে এরা আরো ভালো যত্ন নেবে আরো ভালো ভালো খাবারও পাবে এটা খুবই ভালো যে ও একটা দারুণ উপায় পেয়েছে এই স্যান্চুয়ারি কে দেখভাল করার জন্য এটা কিন্তু সত্যিই দারুণ হ্যাঁ সত্যিই এবার আমাদের এখানে আসার কারণটা বলি স্টম্পি নামের ইমো কি খবর কেমন আছো স্টম্পি স্টম্পি এখানে গরু ঘোড়া আর ডঙ্কিদের সাথে থাকে আসলে আমি তোমাদেরকে বলে রাখি স্টম্পি বিশ্বাস করে ও নিজে একজন ঘোড়া যেটা আসলে ভালো নয় কারণ ও ঘোড়াদের খাবার খাচ্ছে যে কারণে আমি আর লোজ মায়ের সাথে পার্টনারশিপ করে একটা এমন তৈরি করব। এটা এখনো তৈরি হয়নি কিন্তু তৈরি হয়ে গেলে দারুণ লাগবে এর সাথে লোজকে আমি একটা বড় ধন্যবাদ জানাতে চাই যার জন্য এই প্রজেক্টটা সম্ভব হয়েছে লোজ এই কাজটা করতে শুরু করেছে বন্যায় এই এলাকাটা ক্ষতিগ্রস্ত হবার পর থেকে আর এই বছর লোজের দশ মিলিয়ন স্কোয়ার ফিট জুড়ে কাজের একটা অংশ হল এই স্যাংচুয়ারির অবস্থার উন্নতি ঘটানো আমরা স্টম্পিকে কিভাবে আরো সাহায্য করবো আগে আমরা এখানটা বেড়া দিয়ে ঘিরে দেবো আমি এর আগে কখনো বেড়া তৈরি করিনি ঠিক আছে প্রথমে বেড়াটাকে সোজা করতে হবে মায়া তুমি কি করে এত সহজে কাটছো মায়া তোমার সামনে আমাকে দুর্বল লাগছে যখনই এখানে কোনো প্রয়োজন পড়ে সাহায্য করতে এগিয়ে আসে এমনকি স্টম্পির জন্য বেড়া তৈরি করতে হলে আমরা এখানে গাছটা পুঁতবো একটা গর্ত করো হ্যাঁ এখানে তোমাকে একটা অবলং শেপ বানাতে হবে আর একটা প্রশ্ন এই অবলংটা আসলে কি হটডগের মতো ঠিক আছে আমি বুঝতে পেরেছি ভালো করে করো এটা হচ্ছে না না, করে মাটি ভার করো তারপর এটা পুঁততে হবে। এইভাবেই। যদি তোমরা জানতে চাও লোজ কিভাবে তার সাহায্যের হাত বাড়িয়ে দেয় তাহলে ডেসক্রিপশনের লিংকে ক্লিক করো অথবা এখানকার ওয়েবসাইটে যাও আর সেটা এক্ষুনি। এবার আমরা দেখব স্টম্পির জন্য নতুন বাড়ি কেমন হতে পারে আর ওর সাথে ওর নতুন গার্লফ্রেন্ডের পরিচয় করে দিই। তুমি এখন মুক্ত। তোমার নতুন বাড়ি তোমার কেমন লাগছে বল স্টম্পি? আমি শুনেছি তোমার গাছ ভালো লাগে তাই আমরা ব্যারা চারপাশে প্রচুর গাছ রেখেছি। হাই, তোমার কেমন লাগছে?

হাই ঠিক এখন মুক্ত কিন্তু শেষ করার আগে আমরা এখন রয়েছে উল্ফুরি তে যেটা মায়া তৈরি করতে চায় তোমার চোখের কাপড় খুলে ভালো আর উল্ফ্যা গড়ে তুলতে আমরা এখন তোমাকে দিতে চাই পঞ্চাশ হাজার ডলার ডোনেশন যাতে তোমাদের কাজটা আরো সহজ হয় এই বছরের শুরুতে মায়ার অ্যানিমাল স্যাংচুরি টেক্সাসের বন্যায় অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছিল আর সত্যিই এটার পুনর দরকার ছিল কিন্তু ধন্যবাদ মায়া এখন সহজেই তার গড়ে তুলতে পারবে এটা দারুণ ইউ সো মাচ আমরা দুজন জীবন বাঁচাবো যার শুরু হবে রকিকে দিয়ে দুর্ভাগ্যজনকভাবে যার মাথায় বুলেট লেগেছিল এই ভিডিওটা অ্যানিমাল সেভিং নিয়ে আর আমরা রকির সমস্ত খরচের দায়িত্ব নিচ্ছি ইউ সো মাচ সার্জারি হবার পর সুস্থ হতে ওর একটু সময় লেগেছিল এদিকে গার্ট্রিউড

এখনো পর্যন্ত আটশো প্রাণীদের জীবন বাঁচানো বাকি তাই এবার আমাদের দ্রুত কাজ করতে হবে এবার আমরা অ্যামাজন রেন ফরেস্টে কাজ করলাম যেখানে আমরা মিঙ্গালজ লজ অ্যান্ড স্যাংচুয়ারিতে দুশো জনেরও বেশি প্রাণীকে আমরা বন্য জীবন ফিরিয়ে দিলাম এখন আমাদের কাছে আছে একটা অ্যান্টিটার সত্যি বলতে এখানে আমরা এরকম লুপ্তপ্রায় প্রাণীগুলোকে পাই ও মাই গড ও খুব ছোট্ট আর মিষ্টি ওপরে উঠে আস্তে আস্তে এই প্রাণীরা ও উঠছে হয়তো বেঁচেই থাকতো না যদি না আমাদের কাছে মিঙ্গার মতো পুনর্বাসনের জন্য স্যাংচুরি থাকতো তাহলে আমরা এখন এই টর্টোয়েসটাকে ওর আসল জায়গায় ফিরিয়ে দিতে এসেছি আর ওদেরকে মুক্ত করা হলো কিন্তু আমাদের কাজ এখনো শেষ হয়নি কারণ ইউএসএতে তে ফিরে এসে আমরা আরো একশো জন প্রাণীর জীবন বাঁচালাম যেমন এখানে রয়েছে ওয়াইল্ড লাইফ ক্রিটার সার্কেল অফ লাইফ যেখানে সাতচল্লিশ জন আহত এবং অসহায় প্রাণীদের চিকিৎসা করালাম যার মধ্যে রয়েছে ব্ল্যাক হোল যার নাম হলো ড্রেকো ওকে লুসিয়ানায় গুলি করা হয়েছিল যখন ও এখানে এলো তখন দাঁড়াতেও পারছিল না আর এখন ওকে এইভাবে দেখে আমি খুব খুশি কুড়ি জন শিয়ালকে হত্যা করা হতো আর তাদের পশম দিয়ে কোট বানানো হতো কিন্তু তার পরিবর্তে আমরা ওদের প্রত্যেককে একটা নতুন জীবন উপহার দিলাম তুমি এখানে খেলনা পাবে খাবার পাবে এবং চাইলে ঘুরেও দেখতে পারো এখানে রয়েছে এই বিশাল বার্ড স্যানচুয়ারি এখানে আমরা বাঁচালাম 70 জন দেশীয় পাখিকে যেমন এই স্ক্রিচ আউল যাকে একটা গাড়ি ধাক্কা মেরেছিল যার আহত চোখে এখন চিকিৎসা হচ্ছে আমরা চেষ্টা করেছি যে ও যেন একটা চোখে খুব ভালোভাবে দেখতে পায় আর সৌভাগ্যবশত পেঁচাটা শুধুমাত্র একটা চোখ দিয়েই সার্ভাইভ করতে পারে আমরা 42 জন আহত এবং অবহেলিত হোয়াইট টেইল ডিয়ারেও চিকিৎসা করালাম চলো হরি যার মধ্যেই ডিয়ার সুস্থ হয়ে উঠে আবার হাঁটতে ও খাবার খেতে শুরু করলো জর্জিয়াতে আমরা 85 জন প্রাণীর জীবন বাঁচালাম এই মিসিসিপিไกড পুনরায় উঠতে সক্ষম হলো আর নিউ ইয়র্কে টার্টল রেস্কিউ করে আমরা আলাদা আলাদা আটচল্লিশ জন টার্টলকে বাঁচালাম যার মধ্যে একে আমরা সুস্থ করে আগের স্বাভাবিক জীবনে ফিরিয়ে দিলাম যেটা হলো স্কেট পার্ক ওয়াইল্ড লাইফ ক্রিয়েটার সার্কেল অফ লাইফে এই ক্যাঙ্গারু যার নাম হলো বৌডি সে তার মাকে হারিয়েছে তাই তার কিছু জিনিস প্রয়োজন ছিল যা তার মায়ের অভাব মেটাতে পারে এই বোতলটা এমন ভাবে বানানো হয়েছে যাতে ও মায়ের স্পর্শ অনুভব করতে পারে আমরা পাউচগুলো এমন ভাবে বানাই যাতে ওরা সুরক্ষিত অনুভব করে আর এইভাবেই দেখাশোনা করা হয় এর পাশাপাশি ওয়ার্ডল অন ইনে একটা ডাক জান্না মার্জারি সেটা তার ঠোঁট হারিয়েছিল একটা টার্টেলের আঘাতে আর আমরা ওকে ডক্টর চেস্টারের কাছে নিয়ে গেলাম সে চিকিৎসা না করলে ও কখনোই সুস্থ হতে পারত না এছাড়া আমরা অন্য ছেচল্লিশ জন পাখিকেও সাহায্য করলাম এই সমস্ত স্পেশালাইজড মেডিকেল ট্রিটমেন্টস আর রিহ্যাবিলিটেশন টেকনিকের জন্য ওকে দেখো অনেক টাকার প্রয়োজন ছিল তাই আমরা গোটা দেশ জুড়ে চাটে আলাদা অর্গানাইজেশনকে সাহায্য করলাম যাদের সর্বমোট দুশো বারো জন প্রাণীর সাহায্যের জন্য অর্থের প্রয়োজন ছিল এই সমস্ত অসাধারণ প্রাণীদের দিকে ফিরে তাকালে আমরা তোমাদের চাই তোমাকে আমাদের এরকম একটা সুযোগ করে দেবার জন্য আমরা হাজার জন প্রাণীর জীবন বাঁচালাম কিন্তু আমাদের কাজ এখনো শেষ হয়নি যদি তোমরা চাও আমরা আরো হাজার জন প্রাণীর পাশে দাঁড়ায় তাহলে এই ওয়েবসাইট ভিজিট করো চলো এই সমস্ত প্রাণীদের জীবন সুরক্ষিত এবং স্বাভাবিক রাখতে